দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দর্শকের দোয়া আশা করি আমরা সবাই ভালো আছি। তা দর্শক মণ্ডলী, আজকে আমাদের যে প্রতিনিয়ত আমাদের সপ্তাহে দুই দিন তিন দিন ভিডিও দেওয়া থাকে, যে শুক্রবার সোমবারের আগে, এই সপ্তাহে আমরা এই কালেকশনগুলো তো হাটের আমবাড়ি হাটের আগা দিনে দেখাই, আর দেখারও একটু চিন্তা ভাবনা করি যে কোনো ভাইয়ের যেটা পছন্দ হবে ওই কালেকশনটা নিজ দেখতে মানে দেওয়ার চেষ্টা করি। সেটা হলো রবিবার এবং বৃহস্পতিবার আমার প্রতিনিয়ত ভিডিও দেওয়া থাকে। এটা হলো আজকে আমাদের ষাটটি ভালো হাই পার্সেন্টের নতুন কালেকশন, ষাটটি কালেকশন দেখাবো আজকে। সেটা হলো একটি গির একটু আর পাঁচ ছয়টা হলো সাইওয়াল, খুব ভালো হাই পার্সেন্টের। দর্শক মণ্ডলী, কথা না বাড়িয়ে শুরু করা যাক। এটা হলো আমাদের এক নাম্বার কালেকশন। দেখেন, এটা ব্রাহ্মা পাওয়া কেউ চালিয়ে দিবে, হাই পার্সেন্ট একটা বর্ডার ক্রস, নতুন দুই দাঁত, তিনশো পঁয়তাল্লিশ কেজি লাইভ ওয়েট। দেখ, কোনো ভাই চাইলে এই গরুটা দেওয়া যাবে। এটা একটা বয়স নতুন দুই দাঁতের। এটা হলো আমাদের এক নাম্বার কালেকশন। দেখেন গালার ঝোল, কম্বল, সেই একটা হাই পার্সেন্টের। নাভিটা দেখলেই দর্শক বুঝতে পারবে বাস্তবতা। আমার চেয়েও কাস্টমার গরু বেশি চেনে। এটা হলো আমাদের এক নাম্বার কালেকশন। কোনো ভাই চাইলে নেওয়া যাবে। এটা এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এটা আজকে একটা ছোট করে রেট দিয়েছি, ছোট করে। কোনো ভাই যদি চাই গরুটা নিতে পারবে এক লক্ষ পাঁচপান্ন হাজার টাকা। এটা হলো আমাদের এক নম্বর কালেকশন। একটু আলোচনার সুযোগ সুবিধা হালকা পাতলা কিছু থাকবে। দেখেন এক খাঁচাটা, কোনো ভাই চাইলে এই গরুটা নিতে পারবে। এটা হলো আমাদের এক নম্বর কালেকশন, এক লক্ষ পাঁচপান্ন হাজার টাকা। আলোচনা করে কোনো ভাই চাইলে এই গরুটা নিতে পারবে। এটা হলো আমাদের এক নম্বর বর্ডার ক্রস হাই পার্সেন্টের সাইওয়াল। এটা হলো আমাদের এক নম্বর কালেকশন। চলুন দর্শক, আমাদের দুই নম্বর কালেকশনটা একটু দেখি। এটা হলো আমাদের দুই নম্বর কালেকশন। এটাও একটা বর্ডার ক্রস, ভালো একটা ব্ল্যাক কালোর মধ্যে একটু সাদা সিট রয়েছে এবং মাথায়ও আছে এবং কালার মধ্যেও আছে। খুব ভালো পার্সেন্টের একটা সাইওয়াল। কোনো ভাই চাইলে এগুলোটা নিতে পারে। এটা আমরা নতুন কেবল এই মাত্র গাড়ি খারাপ করে এখন মাত্র নামাইলাম, গোসল করছি। হ্যাঁ, গোটা এখনো দাঁত হয় নাই। এটা ষোলো থেকে সতেরো মাস বয়স। কোনো ভাই চাইলে এই গোটা নিতে পারে। এটা হলো আমাদের দুই নম্বর কালেকশন।
এটা বাহান্ন তিপ্পান্ন বাহান্ন চৌয়ান্ন হাইট হবে। এটা হলো আমাদের দুই নম্বর কালেকশন। আর পাও সাইডটা দেখলেই দর্শক বুঝতে পারবে আর ওয়েট কতটুকু লোড নিতে পারে। এটা হলো আমাদের দুই নম্বর কালেকশন, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা চাওয়া দাম। এটা হলো এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। কোনো ভাই চাইলে এই গরুটা আলোচনা করে একটু দুই এক হাজার টাকা সম্মান করে এই গরুটা নিতে পারে। এটা হলো আমাদের দুই নম্বর কালেকশন। কোনো ভাইয়ের পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এই গরুটা আমরা দিতে পারবো। এটা হলো আমাদের দুই নম্বর কালেকশন। চলুন দর্শক আমাদের তিন নম্বর কালেকশনটা একটু দেখি। দর্শক এটা হলো আমাদের তিন নম্বর কালেকশন। দেখেন একটা হাই পার্সেন্টের, এর স্যুটটা আর শিং মাথার কোয়ালিটি দেখলেই দর্শক বুঝতে পারবে। এটা হলো আমাদের তিন নম্বর কালেকশন। সব লাইভ ওয়েট স্কেল সব করা আছে, কোনো ভাইয়ের পছন্দ হলে এই গরুটাও দেওয়া যাবে। এটা হলো আমাদের তিন নম্বর কালেকশন। কোনো ভাই চাইলে এই গরুটা নিতে পারে। এটারও বয়স নতুন দুই দাঁত। এটা হলো আমাদের এক লক্ষ পাঁচপান্ন হাজার টাকা চাওয়া দাম। কোনো ভাই চাইলে এক লক্ষ আটচল্লিশ হাজার। লাইভ ওয়েট হাইট কতটুকু আছে সব আমরা শেয়ার করব। কোনো ভাই চাইলে এই গরুটা দেওয়া যাবে। এটা হলো আমাদের তিন নম্বর কালেকশন। আর স্যুটটা এলে কুরবানির আড়াই লাখ তিন লাখ টাকা বিক্রি করে এই কালেকশনগুলো। খুব মানের গরু হবে। আর সুচটা দেখলেই আশা করি কাস্টমার দশ হাজার বিশ হাজার তিরিশ হাজার টাকা সবসময় বেশি পাওয়া যায়। সুচটার ওপর কত সময় কাস্টমার ডিপেন্ড করে। এটা হলো আমাদের তিন নম্বর কালেকশন। খুব ভালো মানের একটা বাংলাদেশির একটা খুব সুন্দর ভালো পার্সেন্টের সাইওয়াল। চলুন দর্শক আমাদের চার নম্বর কালেকশনটা দেখি। এটা হলো আমাদের চার নম্বর কালেকশন। এটা কোনো ভাই চাইলে দেওয়া যাবে। এটারও বয়স নতুন দুই দাঁত। সুচটা দেখেন আর গালার ঝোল চুষ অসাধারণ। এটা হলো আমাদের চার নম্বর কালেকশন। কোনো ভাই চাইলে এটা দেওয়া যাবে। এটা চাওয়া দাম হলো এক লাখ চল্লিশ, এক লাখ পঁয়ত্রিশ, এক লক্ষ তিরিশ হাজার টাকা। কিছু হাই পার্সেন্টের খুব ভালো মান মানের গরু, গালার ঝোল, কম্বল, নাভি দর্শক দেখলেই বুঝতে পারবে। আর পাশা কুমড়িটাও কত সময় কাস্টমারের ডিফিট করে। এই মিজান না না ভালো পার্সেন্টের একটা বাচ্চা, নতুন দুই দাঁত, ছোট থেকে গরুটা খাওয়া খাদ্য খুব পরিপূর্ণ, সুস্থ সবল এবং ভালো। গৃহস্থর বাসা থেকে আমরা নিয়ে এসেছি। কোনো ভাই চাইলেই গরুটা দেওয়া যাবে। এটা হলো আমাদের চার নম্বর কালেকশন, এক লক্ষ তিরিশ হাজার টাকা। এটা হলো আমাদের ফিক্স রেট, একটু সম্মান করা যাবে।
দর্শক, এটা হলো আমাদের চার নাম্বার, এক লাখ তিরিশ হাজার। এটা হলো আমাদের তিন নাম্বার, এক লক্ষ আটচল্লিশ হাজার। এটা হলো আমাদের দুই নাম্বার, ব্ল্যাক, ভালো পার্সেন্টের একটা সাইওয়াল, কালার ঝুল কম্বল নাভি কোনো দিক দিয়ে কম নাই, এক লক্ষ বত্রিশ হাজার। এটা হলো আমাদের এক নাম্বার কালেকশন, এক লক্ষ পাঁচপান্ন হাজার টাকা। একটা দুইটা কোনো ভাইয়ের পছন্দ হলে যে কোনো কালেকশনটা করতে পারবে। চলুন দর্শক, আমাদের পাঁচ নাম্বার কালেকশনটা। এটা হলো আমাদের পাঁচ নাম্বার কালেকশন। সাইওয়ালের সাথে একটু গিরের মিক্স আছে, খুব ভালো মানের গরু। এটা একটা বর্ডার ক্রস। দেখেন গালার ঝুল কম্বল নাভি চুটটা মাশাল্লাহ দেখার মতো একটা ফ্রেম, অনেক বড় গরু। কোনো ভাই চাইলে এই গরুটা দেওয়া যাবে। আচ্ছা, এটা হলো আমাদের কুয়ে বিঘায়। এটা হলো আমাদের পাঁচ নম্বর কালেকশন, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। ছোট করে একটা রেট দিয়েছি, এক লক্ষ বত্রিশ হাজার টাকা। এটা হলো আমাদের পাঁচ নম্বর কালেকশন। দেখেন গালার ঝোল কম্বল নাভি, এটা দেখার মতো গরু। মাছি ধরতেছে এই কারণে গরুগুলো দাফাদাফি করতেছে দর্শক। এটা হলো আমাদের পাঁচ নম্বর কালেকশন, এটা ছোট করে এক লক্ষ বত্রিশ হাজার টাকা। চলুন দর্শক, আমাদের ছয় নম্বর কালেকশনটা একটু দেখি। এটা হলো আমাদের ছয় নম্বর কালেকশন। দেখেন বাচ্চাটা দর্শক দেখলেই বুঝতে পারবে খাওয়ার রুচি কিরকম। নতুন কালেকশন এটাও আমার। দেখেন গালার ঝুল কম্বল নাভি, গালার ঝুল আর কম্বল নাভিটাই দেখলে বুঝতে পারবে। এটা হলো আমাদের ছয় নম্বর কালেকশন, একটা খুব হাই পার্সেন্টের বাচ্চা। এটা এক লক্ষ পনেরো হাজার টাকা চাওয়া দাম, ছোট করে একটা রেট দেবো এক লক্ষ সাত হাজার টাকা। কোনো ভাই চাইলেই বাচ্চাটা নিতে পারে। হাই পার্সেন্টের একটা বর্ডার ক্রস সাইওয়াল। না, নাভিটার গালার ঝুলতে দেখলে বুঝতে পারবে এই বাচ্চাটা খুব ভালো মানের। চলুন দর্শক, আমাদের সাত নম্বর কালেকশনটা। এটা হলো আমাদের সাত নম্বর কালেকশন। দেখেন একটা খুব ভালো হাই পার্সেন্টের সাইওয়াল। পার্সেন্টের উপরে গরু বাড়ে, খালি গরু হইলে হবে না। বাজারে তো বহু গরু বিক্রি থাকে, এই হাটে খাড়া থাকে, সব তো আর বেচা হয় না। দেখেন গালার ঝুল আর কম্বল নাভিটাই দেখলে বুঝতে পারবে। আর নাভিটা কি একটা ডাবল নাভি। এখন আমরা আনলাম, আসিয়া গোসল দিচ্ছি। আচ্ছা, এটা হলো আমাদের সাত নম্বর কালেকশন। কোনো ভাই পছন্দ হলে এই বাচ্চাটা দিতে পারবো।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা। ছোট করে রেট দিয়েছি, কোনো ভাই চাইলে বাচ্চাটা নিতে পারে, এক লক্ষ বিশ হাজার টাকা ফিক্সড রেট। এটা হলো আমাদের সাত নম্বর কালেকশন। কোনো ভাই চাইলে গোটা নিতে পারে। একটা ভালো পার্সেন্টের গালার ঝোল যেমন, নাভিটা আরও মাটির নিচে পড়বে, খুব ভালো মানের বাচ্চা। আর নাভিটা কত বড় আর গালার ঝোলটা খুব একটা রং, আর পাশাটা খুব সুন্দর একটা বাচ্চা। এটা চোদ্দ থেকে পনেরো মাস বয়স, এক লক্ষ বিশ হাজার টাকা, এটা ফিক্সড রেট। চলুন দর্শক, আমাদের আজকে হলো রোববার, কালকে আমরা শনিবার শুক্রবারে ডেলিভারি দিছি নয়টি কালেকশন। এক সিলেটের এক ভাই নিছে, উনিও আমাদের যাবত আজ দুই বছর ধরে কালেকশন করতেছে। মাশাল্লাহ, আল্লাহ ওনাকে সহি সালামতে গরুগুলা পৌঁছেছে। আন্তরিক খুব খুশি হচ্ছে ওনার নিয়েও। কিছু ডেলিভারিও আমরা কালকে রবিবার শুক্রবারে দিছি। তা দর্শক মণ্ডলী, আজকে অনেক শুভকামনা করে আজকে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।